তুমি কি কখনো আকাশে থাকা জিনিসগুলো নিয়ে ভেবে দেখেছো? চাঁদ, সূর্য এবং তারা নিয়ে। মানুষ অনেক আগের থেকে আকাশকে দেখে আসছে। তারা সেখানে কি আছে সেটি খুঁজে বের করার চেষ্টা করছে। আমরা এখনো মহাকাশ সম্পর্কে অনেক নতুন নতুন তথ্য জানতে পারছি। চলুন তার আগে জেনে নিই সৌরজগতের গ্রহ কয়টি। সৌরজগতে মোট 9টি গ্রহ রয়েছে। গ্রহগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। গ্রহরা হলো পাথর অথবা গ্যাসের বড় গোলক। তারা নক্ষত্রের চারপাশে ঘুরে। আমরা এমন একটি গ্রহে বাস করি, এটিকে আমরা সবাই পৃথিবী বলি। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে। এছাড়াও সৌরজগৎ আরও 7টি গ্রহ এবং প্রচুর ছোট ছোট জিনিস সূর্যকে কেন্দ্র করে ঘুরে। সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা এইসব জিনিস নিয়ে আমাদেরই সৌরজগৎ, যাকে ইংরেজিতে সোলার সিস্টেম বলা হয়। ল্যাটিন ভাষায় সূর্যকে সোল বলা হয়। আমাদের সৌরজগৎ থেকে অনেক অনেক দূরে অন্য অন্য নক্ষত্র রয়েছে। তারা কেউ আমাদের সূর্য থেকে আকারে বড় এবং কেউ আমাদের এই সূর্যর থেকে আকারে ছোট হয়ে থাকে। হাজার হাজার বছর আগে এরিস্টোকাস নামের একজন লোক বলেছিলেন যে আমাদের সৌরজগতে সকল কিছু সূর্যকে কেন্দ্র করে ঘুরে। কিন্তু লোক তার কথা বিশ্বাস করেছিল, কিন্তু অনেকে আবার সেটা বিশ্বাস করেনি। যারা বিশ্বাস করেনি তারা মনে করত সূর্য সহ ও সৌরজগতের সবকিছু পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। এটা যুক্তিযুক্ত মনে হয়, কারণ পৃথিবীকে দেখে মনে হয় না যে এটি তার জায়গা থেকে নড়ছে অথবা ঘুরছে, তাই না? প্রায় 500 বছর আগে কোপারনিকাস নামের আরেকজন লোক এরিস্টোকাসের মতো একই কথা বললেন। তিনিও বললেন সকল গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এবার আরো বেশি লোকজন তার কথা সমর্থন করলো, কিন্তু তখনও অনেকে তার কথা বিশ্বাস করলো না। এর প্রায় 100 বছর পর গ্যালিলিও গ্যালিলি নামের এক ব্যক্তি টেলিস্কোপ নামক এক নতুন জিনিস দিয়ে আকাশের দিকে লক্ষ্য করা শুরু করলো। তিনিও বললেন সকল গ্রহ সূর্যের চারপাশে ঘুরছে। এবার আরো অনেক বেশি মানুষ তার কথা বিশ্বাস করলো এবং তারা ভাবলো গ্যালিলিও হয়তো ঠিক বলেছেন এবং পৃথিবী সত্যি সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। শীঘ্রই আরো অনেক লোক টেলিস্কোপ দিয়ে আকাশ দেখা শুরু করলো। যদিও তখন এমন মানুষ ছিল যারা মনে করতো গ্যালিলিও ভুল কথা বলছেন। এর জন্য তাকে মিথ্যা বলার অপরাধে গ্রেপ্তার করে বিচারের জন্য আদালতে পাঠানো হয়। যেসব লোক তার কথা বিশ্বাস করেছিল তারা বুঝতে শুরু করলো যে গ্রহরা এবং সৌরজগতের অন্য অন্য জিনিসগুলা কিভাবে নিজেদের স্থান পরিবর্তন করছে, যাতে তারা প্রমাণ করতে পারবে যে গ্যালিলিও মিথ্যা কথা বলছে না। এরিস্টোকাসের মতে বহু বহু বছর পর লোকজন অবশেষে বিশ্বাস করলো, ঠিক আছে, পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে। গ্যালিলিওকে আর তখন কেউ মিথ্যাবাদী বলল না।
আমরা দূরের অন্যান্য নক্ষত্রগুলোর সাথে কি ঘটেছে সেটা দেখার জন্য খুব বড় টেলিস্কোপ ব্যবহার করতে পারি। আমরা দূরের নক্ষত্রগুলোর ছবির সাথে আমাদের নিজেদের নক্ষত্র সূর্যের ছবি তুলনা করতে পারি। আমরা এক অসাধারণ যুগে বাস করছি, কারণ প্রথমবারের মতো আমরা মহাশূন্যে মানুষ পাঠিয়েছি এবং মহাশূন্যে আমাদের টেলিস্কোপও আছে। মহাশূন্যে রাখা এই টেলিস্কোপগুলো গ্রহ, আমাদের সূর্য এবং দূরের নক্ষত্রগুলোর হাজার হাজার ছবি তুলছে। আর পৃথিবীতে লোকজন এই ছবিগুলো দেখে মহাকাশের অনেক অজানা বিষয় সম্পর্কে জানছে এবং তারা কিভাবে সৌরজগতের সূচনা হয়েছে সেটাও ব্যাখ্যা করার চেষ্টা করছে। এমনকি আমরা লাল গ্রহ মঙ্গলে আমাদের রোবটও পাঠিয়েছি। রোবটটি চারিদিকে ঘুরে বেড়ায় এবং পৃথিবীর লোকেরা একে বলে দেয় কোথায় যেতে হবে এবং কিসের ছবি তুলতে হবে। আমরা আরও জানতে চাই ভবিষ্যতে আমাদের পৃথিবী ও সৌরজগতের কি পরিণতি হবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ কমেন্টে বলে যাবেন এই ভিডিওর মধ্যে আপনার কাছে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কোনটি মনে হলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার আশপাশও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ধন্যবাদ।